অফারে দুটো ল্যাব বাচ্চা দিলাম দক্ষিণেশ্বরের কাস্টমারকে। বাচ্চাগুলোর কোয়ালিটি শুধু একবার চেক আউট করো তোমরা। নমস্কার, আমি দেবজ্যোতি। প্রত্যেক দিনের মতো হর হর মহাদেব বলে আজকের ভিডিও শুরু করলাম। আজকে সকাল থেকেই একটু বাড়িতে কাজ ছিল, কেননা আজকে ছিল আমাদের বাড়ির কালী পুজো। পুজোটা যেহেতু হবে রাত্রে, তাই এখনো সাজানো গোজানোর কাজ চলছে। আর এইদিকে ঠাকুর মিস্ত্রি কালকেই মায়ের মূর্তি তৈরি করে একদম রেডি করে দিয়ে চলে গেছিল। আর এখন আমরা চলে যাচ্ছি একদম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে, কেননা পেট শপ থেকে দাদা বলেছিল দুটো ল্যাব বাচ্চা দিয়ে যাওয়ার জন্য। এখন দুপুরের দিকে এতটা পরিমাণে গরম পড়েছে যে হাইওয়ে দিয়ে কোথাও গেলে মনে হয় যে মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছে। তাও কলকাতা থেকে আমাদের এখানটা অনেকটা পরিমাণে গরমটা কম রয়েছে। আর আমাদের এখানে আমতাতে একটা খুব জনপ্রিয় মায়ের মন্দির রয়েছে। এই মন্দিরটার নামটা তোমরা একটু কমেন্ট করে বলো যারা আমতা থেকে দেখছো। যাই হোক, মোটামুটি আধ ঘন্টা গাড়ি চালানোর পর আমরা চলে এসেছি একদম পিক আপ তোলার বাড়িতে। এই দাদা ইউটিউবে ভিডিও দেখে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছিল বাচ্চা পিক আপ করার জন্য। বাচ্চাগুলোর বয়স মিনিমাম 42-43 দিন হবে। যাই হোক, দুটো ল্যাব বাচ্চা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম একদম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আকাশটা মেঘলা হওয়ার জন্য এই দিকটা ওয়েদারটাও একটু ঠান্ডা রয়েছে। আধ ঘন্টা গাড়ি চালানোর পর আমরা চলে এসেছি একদম দক্ষিণেশ্বর ব্রিজে। বেশিরভাগ টাইম আমি দক্ষিণেশ্বর রাতেই আসি, আজকে দিনের বেলা মন্দিরটাও খুব সুন্দর লাগছে দেখতে। এখন চলে এসেছি আমরা ওভারব্রিজের নিচে বাস স্ট্যান্ডের কাছে, আর এখানেই দাদা বাচ্চাগুলো পিক আপ করবে। দাদাকে বাচ্চাগুলো দিয়ে চলে যাবো জুডিওতে, একটা শার্ট কেনার রয়েছে আমার, তাই জন্য সৌমেন দাকে ডেকেছি। এখানে দুজনে চলে এসেছি একদম জুডিও শোরুমের সামনে। আর এটা হচ্ছে ডানলপের জুডিও। ভিতরে ঢুকে সবার প্রথম যেটা আমার দরকার সেটাই নেবো। এখানে ওভার সাইজ শার্ট আর টি শার্টের দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে, আর আমার ওভার সাইজ শার্টেরই প্রয়োজন, এখান থেকে ওটাই নিয়ে নেবো। যাই হোক, শার্টটা নিয়ে আমরা চলে এসেছি একদম ট্রায়াল রুমে ফিটিংটা একটু চেক আউট করার জন্য। আর সোমেন দা এদিকে একটা জিমেরও টি শার্ট নিয়েছে। এই দুটো জিনিস নিয়ে চলে যাচ্ছি এখন বিল করাতে। বিল করানোর পর একদম চলে এসেছি দক্ষিণেশ্বরে। অলরেডি দাদা চলে এসেছে বাচ্চাটা নিয়ে যাওয়ার জন্য। বাচ্চাগুলো দেওয়ার পর আমরাও বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।